হ্যালো ভিউয়ার্স, চলে এলাম একটা বইয়ের রিভিউ নিয়ে। কোন বইটা? সেটা হচ্ছে শিনো নাই বাসো। নামটা কেমন অদ্ভুত না? হ্যাঁ, নামটা অদ্ভুত, কারণ এটা হচ্ছে কোনো বাংলা বাক্য না, এটা হচ্ছে একটা জাপানিজ বাক্য, যেটার মানে হচ্ছে যেখানে মৃত্যু নেই। তো এই শিনোনাই বাসো তামান্না স্মৃতির লেখা গল্পগ্রন্থ। বইটি এসেছে নয়া উদ্যোগ প্রকাশনী থেকে অমর একুশে গ্রন্থমেলা দু হাজার চব্বিশে। বইটি কিন্তু পাওয়া যাচ্ছে বইমেলায় দুশো বাহান্ন নম্বর স্টলে। তো কি আছে এই বইটিতে একটু দেখি আমরা, কেমন? আচ্ছা, শিরোনাই বাসো এই বইটির মধ্যে আছে হচ্ছে চোদ্দটি গল্প এবং চোদ্দটি হচ্ছে রহস্য গল্প। তো আমার যে গল্পগুলো পছন্দ হয়েছে সেই গল্প সেই গল্পগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। এটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা গল্পের বইয়ের বৈশিষ্ট্যই যে কখনো একটা গল্পের বইয়ের সবগুলো গল্প কিন্তু সমান মানের হবে না। কিছু গল্প থাকবে দুর্দান্ত, কিছু গল্প থাকবে একটু এভারেজ, আর কয়েকটা গল্প হয়তো থাকবে যে যেহেতু লেখক ওটা লিখেছেন লেখকের সন্তানের মতো, সো তিনি তার বই রেখেছেন, এরকমই হবে। তবে শিরোনাই বাসো পড়তে গিয়ে আমি যেটা দেখলাম যে বেশিরভাগ গল্পই ভালো। চোদ্দটা গল্পের মধ্যে দশটা গল্পই আমার বেশ ভালো লেগেছে। তো আমি সেই গল্পগুলো নিয়ে একটু কথা বলছি। চোদ্দটা গল্পের মধ্যে প্রথম যে গল্পটা আছে সেটা হচ্ছে শিনো নাই বাসো, যেখানে মৃত্যু নেই। শিরোনাই বাসো এই গল্পটা শুরু হয়েছে খুব সুন্দর একটা প্লটের মাধ্যমে, যেটা হচ্ছে শীতের পড়ন্ত বিকেলে জানুয়ারি মাসে জাপানে খুব ঠান্ডা পড়ে। তো সেখানে একজন ছাত্র তিনি পিএইচডি করতে যান এবং প্রেমে পড়ে যান সেখানকারই এক যুবতীর উপরে, এবং তাদের মধ্যে প্রেম চলতে থাকে, একটা সম্পর্ক চলতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কি হয়, তাদের সম্পর্কের পরিণতিটা অ্যাকচুয়ালি কীরকম ছিল এবং সেটা থেকেই কিন্তু একটা অদ্ভুত রহস্যের সৃষ্টি হয়েছিল। এরপরে যে গল্পটা আছে সেটা হচ্ছে ছায়াসঙ্গী। ছায়াসঙ্গী বইটা আমি একটু দেখি। হ্যাঁ, একটা ট্রেনে, ট্রেনের মধ্যে আমজাদ সাহেব নামের একজন লেখকের সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হচ্ছে তিনি যে সিটে বসেছিলেন বা যে বাঙ্কে ছিলেন, সেখানে আরও একটা পরিবার উঠেছিল সেদিন সেই রাতে ট্রেন ভ্রমণে, এবং সেখানে একজন তরুণী থাকে যিনি হচ্ছে একটু পর পর আমজাদ সাহেবকে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আমজাদ সাহেব এড়িয়ে যাচ্ছিলেন। তার কাছে ব্যাপারটা একটু উটকো ঝামেলার মতো লাগছিল, তাই তিনি পাত্তা দিচ্ছিলেন না। কিন্তু আসলে মেয়েটা কি বলতে চাচ্ছিল এইটা কিন্তু গল্পের শেষে যে আমরা জানতে পারি যে মেয়েটা কেন বারবার আমজাদ সাহেবকে নক করছিলেন, কি চাচ্ছিল আসলে মেয়েটি। তো এটাও একটা রহস্য। তো ছায়াসঙ্গী গল্পটাও গেল। তারপরে হচ্ছে যেই গল্পটা আছে সেটা হচ্ছে নিরালোকের দেবজনী। নিরালোকের দেবজনী গল্পটা এটা শুরুই হয়েছে ইন্সপেক্টর রায়হান সাহেবকে দিয়ে, এবং এই গল্পটা শুরু হয়েছে আসলে শম্পা নামের একজন মেয়ে, তার হত্যার মাধ্যমে। তার লাশ খুঁজে পাওয়া যায়, তার ছিন্ন বিচ্ছিন্ন একটা লাশ খুঁজে পাওয়া যায় এবং সেটারই তদন্ত করতে যান ইন্সপেক্টর রায়হান এবং সেই শম্পার অফিসে তদন্ত করতে যেয়ে তিনি শম্পার অফিসে পৌঁছে যান এবং সেখানে তার পরিচয় হয় রাজপুত্রের মতো দেখতে তৌসিফের সাথে। আর তৌসিফের সাথেই ওই অফিসেই ওই অফিসেই তার এক কলিগ নৈপুণ্যর কিন্তু রিলেশন চলছিল, যেটা কিন্তু আর কেউ জানতো না। তো আসলে কি হয়েছিল, তৌসিফ, নৈপুণ্য এবং ওদের সাথে কি শম্পার কোনো সম্পর্ক ছিল বা শম্পা হত্যার কি কোনো সম্পর্ক ছিল? গল্পটা পড়লেই আপনারা বুঝতে পারবেন যে এখানকার রহস্যটা কোথায়। আচ্ছা, এরপরে যে গল্পটা আছে সেটা হচ্ছে আইফোন। আচ্ছা, আইফোন, একটা মেয়ে তার ঘরে একা, বাসায় কেউ নাই, সে তার ফোনটা খুঁজে পাচ্ছে না। আচ্ছা, এরকম একটা জিনিস চিন্তা করেন তো যে এখনকার যুগে আমরা কি আমাদের ফোন ছাড়া আসলে আমরা ভাবতে পারি? মানে কেউ আমার কাউকে দরকার, তাকে আমি ফোন দিচ্ছি, সে ধরছে না, আমরা ভীষণ বিরক্ত হই, তাই না? তো অথবা আমার হচ্ছে এখনই আমার কাউকে কিছু জানাতে হবে, বা আমি আমার সোশ্যাল মাধ্যমটা আমি হচ্ছে একটু চেক করব, তাই না? আমরা কিন্তু মানে কয়েক মিনিট পর পরই কিন্তু আমাদের ফোনটা চেক করি যে কেউ কি আমাকে মনে করছে। তো ব্যাপারটা এরকম যে ওই মেয়েটা তার আইফোনটা খুঁজে পাচ্ছে না, পুরা বাসা নীরব নিরিবিলি। তো হঠাৎ করে কোথায় যেন কাকও ডেকে উঠলো। এখন রাতের বেলা কাক ডাকছে, এটাও কিন্তু একটা অদ্ভুত জিনিস। তো আইফোনটা কোথায় আসলে? তো আইফোনটা গল্পের শেষে কিন্তু পাওয়া যাবে, এবং কেন মেয়েটা আইফোনটা খুঁজে পাচ্ছিল না ওটাও কিন্তু একটা মানে কি বলবো একটা মিস্ট্রি। তো তারপরে যে গল্পটা আছে গত নিশীতেও আমি ছিলাম। আমি একটু গল্পটা মনে করে দেখছি, কারণ এই বইটা আমি পড়েছি যেদিন প্রথম আমি হচ্ছে বইটা এনেছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, সেদিনই পড়ে ফেলেছিলাম। এবং এই বইটা পড়তে আমার সর্বোচ্চ দুই ঘন্টা লেগেছে। খুবই ছোট সুন্দর একটা বই এবং টান ছিল, লেখকের লেখা এরকম যে হচ্ছে আমার পড়ে যেতে হয়েছে। আমি রাতে ঘুমাতে পারছিলাম না, যে আমার মনে হয়েছে না আমার সবগুলা গল্পের রহস্য আগে দেখতে হবে যে কি আছে গল্পগুলোতে। আচ্ছা, এরপরে যে গল্পটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে একটি ল্যান্ডফোন এবং ছেঁড়া সময়ের ঘুড়ি। এই গল্পটা আমি আসলে এক বছর আগেই পড়ে ফেলেছিলাম, কারণ আমি একটা চলন্তিকা থেকে আমি একটা শিশু কিশোর থ্রিলার সংকলন সম্পাদনা করেছিলাম গল্পকথার কল্পলোকে। তো সেখানে হচ্ছে তামান্না স্মৃতি তার এই গল্পটি দিয়েছিলেন, একটি ল্যান্ডফোন এবং ছেঁড়া সময়ের ঘুড়ি। এবং এটা হচ্ছে আসলে কি বলবো, বলাই বাহুল্য যে গল্পটা আমি একবার পড়েই সিলেক্ট করে ফেলেছিলাম, কারণ গল্পটা অসাধারণ। এবং আমি বলবো যে শিনো নাই বাসর সবচেয়ে সুন্দর এবং চমৎকার গল্পটি হচ্ছে এই গল্পটি। এই গল্পের মধ্যে কি আছে? গল্পটা আসলে অদ্ভুত যে দুইটা সময়ের মধ্যে মানে জোড়া লাগানো হয়েছে এবং কি বলবো মানে খুবই রোমান্টিক একটা সিন দিয়ে শুরু হয়েছে, কিন্তু রহস্য গল্প। যে এরকম আছে না যে ল্যান্ড ফোনের যুগে আমরা কি করতাম, কাজ নাই, বাসায় কেউ নাই, এই ল্যান্ড ফোনের ডায়াল ঘুরাই, কাউকে একটা ফোন দিয়ে দিই। তো এরকম এই গল্পেও একটা মেয়ে ডায়াল করলো এবং হচ্ছে ফোনটা যায় যে বাসায়, সেখানে একজন যুবক সে ফোনটা ধরে। তো তাদের মধ্যে কথাবার্তা হয়, রোমান্টিক সংলাপ হয়। একসময় কথা বলতে বলতে তারা একে অপরের প্রেমে পড়ে যায়। তারপর তারপরেই হচ্ছে আসল ঘটনা শুরু। তো গল্পটা পড়তে হবে এই সুন্দর ঘটনাটা জানার জন্য। আচ্ছা, এরপরে যে গল্পটা আছে সেটা হচ্ছে অরবিট টেইলার্স। আচ্ছা, এরকম কি কখনো দেখেছেন গভীর রাতে, রাত্রে একটা দেড়টা বাজে এই সময় কোনো মার্কেটের কোনো দোকান খোলা থাকে? কিন্তু হ্যাঁ, আমাদের এই অরবিট টেইলার্স কিন্তু একদিন রাত একটা বা দেড়টার দিকে খোলা ছিল। তো সেই অরবিট টেইলার্সের যিনি টেইলর মাস্টার, আমার এখন নামটা মনে নাই, যাই হোক, সেই টেইলর মাস্টার হচ্ছে দ্রুত সব কাজ গোছাচ্ছিলেন যে ওনার কাজটা শেষ করতে হবে, কাজগুলো শেষ করে ফেলতে হবে রাতের মধ্যেই। ওই সময় তার মোবাইলে একটা ফোন আসে এবং ফোনটা করেন একজন নারী। তিনি ফোন করে বলেন যে আমি এক্ষুনি আসছি আপনার কাছে আমার বিয়ের পোশাকটা নিয়ে, আগামীকালকে আমার বিয়ে, এই বিয়ের পোশাক কিন্তু মেরামত করে দিতে হবে, একটু এখানে একটু খুঁত আছে এবং সেটা হচ্ছে রিপেয়ার করে দিতে হবে এখনই। তো টেইলর যিনি, তিনি তো অবাক যে এত রাতে, এত রাতে তাও আবার একজন নারী, সে কিনা আসবে তার দোকানে। তো সে বারবার বলতে থাকে যে, প্রথমে মানাই করে যে আপা এত রাতে তো আমি কাজ করব না, কিন্তু মেয়েটা এত ভাবে বলতে থাকে যে এত অনুনয় করতে থাকে বা তার মানে গলার মধ্যে একটা, কণ্ঠের মধ্যে একটা কাঠিন্য ছিল যে সে আর মানা করতে পারে না। তো সে বলে ঠিক আছে আপা, আপনি আপনার ড্রেসটা নিয়ে আসেন, আমি এটা রিপেয়ার করে দিব, তবে আপনি একা আসবেন না, আপনি সাথে কাউকে নিয়ে আসবেন। তো কিছুক্ষণ পরে একটা মহিলা আসে তার কাছে। তো সে এসে তাকে ওই ব্যাগটা দিয়ে যায় যে আমার কিন্তু এটা কালকে দুপুরের মধ্যেই লাগবে, আপনি রিপেয়ার করে দিয়ে যাবেন। তো মেয়েটা বাড়ি চলে যায়। তো মেয়েটা যখন আসে তখনই হচ্ছে একটা গা ছমছমে পরিবেশ ক্রিয়েট করেছেন লেখক। মানে আমার মনে হচ্ছিল, প্রথমে মনে হচ্ছিল যে এত রাতে এই মার্কেটে যে হচ্ছে যে মেয়েটা হচ্ছে কাপড়টা নিয়ে আসবে, সে কি আসলেই মানুষ নাকি অন্য কিছু? অন্য কিছুও তো হতে পারে, তাই না? তাহলে কিন্তু গল্পটা পড়লে বুঝবেন আসলে মেয়েটা কে ছিল। আর বাকিটা আর না বলি, ঠিক আছে?
আচ্ছা, এরপর যে গল্পটা নিয়ে বলবো সেটা হচ্ছে একজন রহস্য মানবের গল্প। তো এই রহস্য মানবও আবার একজন টেইলরম্যান। তো উনি হচ্ছে এরকম যে কেউ যদি তাকে হচ্ছে কিছু কাপড় দিয়ে যায় বানানোর জন্য, ধরেন দুইজন মানুষ দিয়ে গেল, সে একজনেরটা বানিয়েছে আরেকজনেরটা বানায়নি। তো যারটা বানায়নি সে তো অবভিয়াসলি রাগ করবে, মেজাজ গরম করবে বা কি কারণ সেটা তো দেখতে হবে। তো দেখা গেল যে সে হচ্ছে যার জন্য ওই কাপড়টা বানায়নি, এটা কোনো একটা কারণে বানায়নি। তো কিছুদিন পরে দেখা গেল যে মানে পরের যে ঘটনাটা সেখানে গিয়ে দেখা গেল যে এই একই লোক তিনি হচ্ছেন বেকারিতে কাজ করছেন এবং তিনি কেকের অর্ডার নিচ্ছেন। তো কেকের অর্ডারেও দেখা গেল কারোটা বানাচ্ছেন আবার কারোটা বানাচ্ছেন না। কি জন্য বানাচ্ছেন না, যাদেরটা বানাচ্ছেন না মানে তাদের সাথে তার কি কোনো শত্রুতা আছে? এটাও না একটা এক ধরনের রহস্য। এবং এইটাও হচ্ছে খুব সুন্দর একটা গল্প। আমি বলবো যে এই বইটার দ্বিতীয় চমৎকার গল্প, আহ না দ্বিতীয় চমৎকার গল্প অবশ্যই অরবিট টেইলার্স, আর তৃতীয় চমৎকার গল্প যদি সেটা বলেন সেটা হচ্ছে গিয়ে আমাদের এই রহস্য মানব গল্পটি। এবং এই গল্পটিও আমি আগে কোথাও পড়েছিলাম, তামান্না স্মৃতির এই গল্পটি। আচ্ছা, এরপরে যে হচ্ছে গল্পটা নিয়ে বলবো সেটা হচ্ছে সাপ। এটা মোটামুটি একটা হচ্ছে গোয়েন্দা কাহিনীর মতো, আর রিভেঞ্জ কাহিনী, অ্যাকচুয়ালি রিভেঞ্জ কাহিনী। আর তারপরে আছে হচ্ছে চক্র। চক্র গল্পটাও আমার ভালো লেগেছে, এটা চার নাম্বার ভালো লাগার গল্প বলতে পারেন। এবং এই তামান্না স্মৃতির এই গল্পটাও আমি আগে পড়েছিলাম, বইয়ে পড়ার আগেই পড়েছিলাম, বইয়ে আরেকবার পড়লাম। তো এই গল্পটা হচ্ছে এরকম যে একজন মানুষ কিছুদিন পরে কিছু কোনো একটা ঘটনার সম্মুখীন হয় এবং তার কিছুদিন পরে সে আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং এই ব্যাপারটা চক্রাকারে একজন থেকে আরেকজনে ছড়িয়ে যাচ্ছে। তো এটাও খুব অদ্ভুত একটা গল্প। আর একদম শেষে যে গল্পটা আছে সেটা হচ্ছে গ্লাস। গ্লাস গল্প নিয়ে তেমন কিছু বলবো না, শুধু বলবো একটা গ্লাসের মধ্যে মানুষের ভাগ্য বা ভাগ্য রেখাকে আটকে রাখা হয়েছে। মানে অদ্ভুত না যে গ্লাসের বাইরে সুন্দর নকশা করা এবং এই নকশাটা আসলে কারো না কারো ভাগ্যরেখা। তো আমি এই শিনো নাই বাসো বইটি পড়ে আসলে অনেক এনজয় করেছি, এজন্য ভাবলাম যে একটা রিভিউ দেই চট করে। আর বইটার প্রোডাকশন নিয়ে যদি বলতে চাই, আমার কাছে প্রোডাকশনের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে এটার কাভারটা হচ্ছে আমার মনে হয় আর্ট পেপারে দিলে বেশি ভালো লাগতো, আর্ট পেপারে কাভারটা হলে ভালো লাগতো। আর হচ্ছে প্রুফ রিডিংয়ে কিছুটা প্রবলেম আছে। যিনি হচ্ছে, আমি বলবো যে প্রকাশনীকে বলবো যে প্রুফ রিডারের ক্ষেত্রে যেন আরও যত্নবান হয়। আর হচ্ছে এমনিতে মোটামুটি প্রোডাকশন ভালো, অসুবিধা নাই, পড়তে বেশ ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এবং লেখকের লেখার ব্যাপারে যদি আমি বলতে চাই, আমি তামান্না স্মৃতির একদম গোড়া থেকে আমি যেহেতু ওনার বইগুলো পড়েছি, আমার কাছে মনে হয়েছে যে এই গল্পগুলো যথেষ্ট, মানে তিনি কাজ করেছেন গল্পগুলো নিয়ে, বা গল্পগুলো আগে যেভাবে লিখেছিলেন সেখান থেকে এই বইয়ে দেওয়ার আগে উনি আরও রিরাইট করেছেন, আরও পড়াশোনা করেছেন পর্যাপ্ত। তো এই বইটা হচ্ছে সবাই কিন্তু সংগ্রহ করতে পারেন, পাওয়া যাচ্ছে বইমেলার নয়া উদ্যোগে দুইশো বাহান্ন নম্বর স্টলে। এবং আপনারা বইমেলা শেষ হয়ে গেলেও কিন্তু বইটি কালেকশন করতে পারবেন, অনেক অনেক বুকশপ আছে, রকমারি থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা ধি, প্রজ্ঞা, বুকমার্ক, বুকলেট এরকম বিভিন্ন বুকশপ আছে, তাদের কাছ থেকেও কিন্তু এই বইটা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।